আপনি তাকায় দেখেন মসজিদে মসজিদে রোজার ওয়াজ হয়, নবীকে কয় বিশ্বনবী, বিশ্বনবী বলেছে, বিশ্বনবী খেয়েছে। আমার আল্লাহ কয়, কে রে, আমার নবী যদি বিশ্বের নবী হয় তাহলে আখেরাতের নবীকে তোর বাপ, তোর আব্বা? কবরের নবীকে, হাসরের নবীকে, পুলসিরাতের নবীকে, মিজানের নবীকে, জান্নাতে যাওয়ার নবীকে? ওটা তো বিশ্বের আওতাভুক্ত নয়। বিশ্বের নাম ওয়ার্ল্ড, বিশ্বের নাম আরবিতে আলাম, বিশ্বের নাম ইংলিশে ওয়ার্ল্ড, বিশ্বের নাম বাংলাতে বিশ্ব, যেটার নাম হলো সূর্যের কতগুলি অংশ আছে সূর্যের, এটা আপনারা বৈজ্ঞানিক থিওরিতে পড়েছেন, ভৌগোলিক বিদ্যায় পড়েছেন। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, Neptune, Uranus, Pluto, Vulcan, কত রকমের আপনার সূর্যের আপনার গ্রহগুলি। এই গ্রহগুলি এক সূর্য পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়। সেই পৃথিবীর নাম হলো ওয়ার্ল্ড, ইংলিশে ওয়ার্ল্ড, বাংলাতে বিশ্ব, আরবিতে আলাম। তুমি আমার নবীকে শুধু এই পৃথিবীটার নবী বললে, তা সূর্যের নবীকে তোর আব্বা? এরকম লক্ষ কোটি সূর্যদেব তৈরি হলো প্রথম গ্যালাক্সি। আপনারা সবাই জানেন না এটা? পৃথিবী থেকে প্রথম গ্যালাক্সি যেটা, এটাতে প্রায় 30 লক্ষ কোটি নক্ষত্র আছে এই গ্যালাক্সিতে। এই 30 লক্ষ কোটি নক্ষত্রের মধ্যে সূর্য একটা নিকটতম নক্ষত্র, যা পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়। এই সূর্যকে এক লাখ লাখ বার গিলে ফেলবে এত বড় বড় নক্ষত্র এই গ্যালাক্সিতে আছে, এই মিল্কি ওয়েতে আছে, এই ছায়াপথে আছে। এই সূর্যের চাইতে 13 লক্ষ গুণ বড় কেন? পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় সূর্য। তুমি যে নবীকে বলছো বিশ্ব নবী, এই বিশ্বের চাইতে 13 লক্ষ গুণ বড় সূর্য। আর সূর্যকে হাজার বার গিলবে এরকম লক্ষ কোটি নক্ষত্র এখানে 30 লক্ষ কোটি নক্ষত্র এই গ্যালাক্সিতে আছে। আবার এই গ্যালাক্সিতে এত বড় বড় ব্ল্যাক হোল, সূরাতুল ওয়াকিয়ার ভিত্তিতে মাওয়াকিউন নুজুম, তারকা পতিত হওয়ার স্থান। এই সূর্যগুলি নক্ষত্রগুলি চলতে ফিরতে তার কক্ষপথে চলতে গিয়ে যদি কোনো ডিস্টার্ব হয়, অ্যাক্সিডেন্ট হয়, তাহলে সঙ্গে সঙ্গে হাজার হাজার সূর্যের মতো, পৃথিবী সে 13 লক্ষ গুণ বড় সূর্যের মতো হাজার হাজার নক্ষত্রকে একসাথে গিলে ফেলে ও হজম করে ফেলার ক্ষমতা সম্পন্ন নাম হলো ব্ল্যাক হোল। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাও আমার আল্লাহ সৃষ্টি করেছেন। এই সৃষ্টিকর্তার নামও রব্বুল। আর এই সৃষ্টি জগতের জন্য রহমাতুল আলামিন নবী নয়, শুধু বিশ্বের নবী।
কথা কত আপনাকে কোন দিকে নিয়ে যাব আমি? মন খারাপ করতেছেন? আমার আব্বা জানেরা একটিবার চিন্তা করবে, আমার নবীকে বিশ্ব নবী বলা নবীর শানে বেয়াদবি, বেয়াদব মাহরুমে গাছ তাজ লুৎফে রব, বেয়াদব আল্লাহর রহমত থেকে বঞ্চিত। আপনাকে বুঝতে হবে পৃথিবীটা ছোট্ট একটা জায়গা, ওয়ার্ল্ড, হাজার হাজার ওয়ার্ল্ড নিয়ে হয় একটা সুপারভাস, সুপারভাস হাজার হাজার লাখ লাখ নিয়ে হয় ইউনিভার্স, হাজার হাজার লাখ লাখ কোটি কোটি ইউনিভার্স নিয়ে হয় একটা নক্ষত্রের জগৎ, নক্ষত্রের জগৎ হাজার হাজার কোটি কোটি নক্ষত্র নিয়ে হয় একটা মিল্কি ওয়ে। কথা বলছেন না কেন? একটা নক্ষত্রের স্থান চলার পথ, এরকম নক্ষত্র চলার পথ, ছায়াপথ মিল্কি ওয়ে। বিজ্ঞানীরা প্রমাণ করেছে আসমানি জগতে প্রায় 15 লক্ষ কোটি গ্যালাক্সি রয়েছে। এসব কিছুকে সামনে নিয়ে আমার আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এ সকল জগতের মালিক আমি আল্লাহ, রব আমি আল্লাহ। ওই রব আবার বলতেছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরাতুল আম্বিয়া আলাইহিস সালাম 107 নম্বর আয়াত খুললেই পাবেন আপনি, 17 নম্বর পারা 21 নম্বর সূরা। আল্লাহ পাক বলে দিলেন সারা জগৎ যতদূর আমি রব ততদূর আমার নবী হলেন রহমত। আপনাকে আমি কষ্ট দিচ্ছি বাবা? তাহলে বিশ্বনবী বিশ্বনবী কয় যেগুলা, এগুলা মুন্সি হয় গর্ধব আর নয়তো বা বাতিল 72 ফেরকার 2 নম্বর মুন্সি নবীকে ছোট করতে চায়। এ কোনোদিন হক্কানি আলেম হতে পারে না। এমন আলেমের মর্যাদা আমার কাছে মাথার তাজ নয়, আমার জুতার দাম নেই। আমার নবীর মর্যাদা যার কাছে নেই তার মর্যাদা আমার কাছে থাকতে। আপনি পৃথিবী গোটা জগৎ করেন, আপনি সারা জগতের বাদশাহ করে নমরুদ হন, ফেরাউন হন, আমার কোনো আপত্তি নেই। আমি মালিকের গোলাম হয়ে মরতে চাই, কিন্তু নবীর দুশ্মনের সাথে আমার আপোষ নেই। আপনাকে বুঝতে হবে।